আমার খুব ভয় লাগছে, দেখ আমার সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছে।
আচ্ছা তুই আমাকে বল, ইয়াশ ভাই কি তোকে বকা দেয় নাকি মারে যে তুই তাকে এত ভয় পাস? আমরা বাসায় থাকি 4-5টা ভাই বোন, আমরা সবাই তার জন্য কত পাগল, আর তুই ভালোবাসিস ঠিক আছে, সেটা একটু করে প্রকাশ করতে হবে তাই না?
ভালোবাসা প্রকাশ তাও আবার ইয়াশ ভাইয়ার কাছে? আমি পারবো না রে।
প্রকাশ না করলে তার অবস্থাটা বুঝবি কি করে? আমার তো মনে হয় সেও তোকে পছন্দ করে, কত যত্ন করে নিজে পছন্দ করে ড্রেস নিয়ে আসছে,
সে সবার সাথেই ভালো ব্যবহার করে, মেশে, তোদেরও তো কত ভালোবাসে।
কিছু হলেই শাসন করে।
আর আমাকে করে না বলছিস?
আরে এত কথা না, যা তো,
হুম, যাবো, কিন্তু ভয় লাগছে।
সাহস নিয়ে বের হ, আর কি হয় না হয় বাসায় এসে আমাকে সব বলবি, না বললে তোর মাকে বলে তোর বিয়ে দিয়ে দেবো।
শুধু শুধু ব্ল্যাকমেল। যা, এসে বলবো, আমি এখন আসছি।
প্রিয়তা বাড়ির বাহিরে এসে দেখে ইয়াশ ভাই তার জন্য গাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ইয়াশকে দেখা মাত্র যেন প্রিয়তার পা সামনে এগোচ্ছে না। এমনিতেও ইয়াশকে দেখলে প্রিয়তার হৃৎপিণ্ড বেহায়াপনা শুরু করে, তার উপর আবার ওনাকে কালো রঙের পোশাক পরতে বলেছে। প্রিয়তা এগোতে চেয়েও এগোতে পারছে না। জোরে জোরে শ্বাস প্রশ্বাস শুরু হয়ে গেছে, সাথে হৃৎপিণ্ডের দ্রুত ক্রিয়া। পুরো শরীরটাই যেন এক প্রকার ঝাঁকুনি বয়ে গেল, শরীরটাও কাঁপছে। এগুতে না পেরে মাথা নিচু করে ঠায় দাঁড়িয়ে রইল প্রিয়তা।
ফিরে আসবেই। কি হলো, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আয়, গাড়িতে ওর দেরি হয়ে যাচ্ছে তো।
প্রিয়তাকে দাঁড়িয়ে থাকা দেখে ইয়াশ কথাগুলো তাকে বলল, কিন্তু সে তো জানে না তাকে কালো পোশাকে দেখার পর প্রিয়তা কি কি অনুভব করছে। এমনিতেই সে তার সামনে ভয়ে আসতে পারে না, আর তার উপর আবার আজকে কালো রং। কালো রঙের পোশাক পরলে ছেলেদের তুলনামূলকভাবে একটু বেশিই ভালো লাগে। প্রিয় মানুষ এমন সুদর্শন হলে প্রতিটা মেয়েই চাইবে তার প্রিয় মানুষটি যেন অন্তত কালো পোশাক পরে বাহিরে না যায়। প্রিয়তা ইয়াসের কথা শুনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। সামনের দিকে এগিয়ে গাড়িতে গিয়ে বসল। ইয়াসও গাড়িতে গিয়ে বসে ড্রাইভ করা শুরু করলো।
আমাকে কেমন লাগছে রে? যার সাথে আমি আজকে দেখা করতে যাচ্ছি সে কি আমাকে পছন্দ করবে?
মানে আপনি না বললেন আপনি আপনার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছেন?
হ্যাঁ বান্ধবী, সে বাহিরের দেশে থাকতো, কয়েকদিন হলো দেশে ফিরেছে, আর আমি এখানে এসেছি শুনে এখানে এসেছে দেখা করতে।
তাহলে পছন্দ করা না করার কথা আসছে কেন?
যদি পছন্দ হয়ে যায় তাহলে সে আমাকে জানালে আমরা বিয়ে করে নেব। আমার তো বিয়ের বয়স হয়ে গেছে।
ও আচ্ছা, আমি ভেবেছি আপনার সাথে যারা কাজ করে তাদের কাউকে হয়তো আপনার পছন্দ। যাই হোক, সুন্দর লাগছে, তার পছন্দ হয়ে যাবে।
প্রিয়তার কথা শুনে ইয়াস মিটিমিটি হাসতে থাকে। প্রিয়তা এই হাসির কারণ বুঝতে পারে না, হয়তো তাকে পছন্দ হবে এ কথা বলাই খুশি হয়ে হাসছেন।
কিন্তু ইয়াসের এই কথাটি শুনে প্রিয়তার খুব খারাপ লাগছে। কেন যেন তার মনে হচ্ছে তার প্রিয় মানুষটিকে কেউ কেড়ে নিতে আসছে। হয়তো প্রিয়তার এই অনুভূতি তার শুধু নিজস্বভাবেই থেকে যাবে। অবশ্য কিছু কিছু অনুভূতি নিজস্ব থাকাই ভালো। কিছু কিছু অনুভূতি প্রকাশ পেলে যুদ্ধ বেঁধে যায়। মানুষের ভালো থাকাটাই মুখ্য বিষয়, হোক সেটা বাস্তবে বা কল্পনায়। তবে কল্পনায় সুখী হতে চাইলে বাস্তবতার চোখটা বন্ধ করে রাখতে হবে। তাই প্রিয়তা আর কোনো কথাই বলে না, চুপচাপ বসে থাকে সে। কিছুক্ষণ পর
ভাইয়া, আমার শরীরটা ভালো লাগছে না।
কেন, কেমন লাগছে?
ভালো লাগছে না। আমরা তো বেশি দূরে চলে আসিনি। আপনি বরং আমাকে একটা গাড়িতে তুলে দিন, আমি বাসায় চলে যাই। আপনি দেখা করে বাসায় ফিরবেন।
কিচ্ছু খারাপ লাগছে না, চুপচাপ বসে থাক। বেশি দেরি করব না, আধা ঘন্টার মধ্যে বাসায় ফিরব।
হুম।
রেস্টুরেন্টে বসার প্রায় 10 মিনিট পর শাড়ি পরা সুন্দর একটা মেয়ে তাদের দিকে এগিয়ে এলো। প্রিয়তা প্রথমেই বুঝতে পেরেছে এটাই হয়তো ইয়াসের বান্ধবী। প্রথমে ইয়াস আর প্রিয়তা দুজন টেবিলের দুপাশের সোফায় দুজন বসেছিল। মেয়েটা এসে তাদের সামনে এসে দাঁড়িয়ে গেল।
যশ,
আরে লাবণ্য যে, কেমন আছিস?
আমি তো ভালোই আছি। এটা কে?
আমার কাজিন এটা। আমি তো এখানকার কিছু তেমন আর চিনি না, তাই ওকে নিয়ে এসেছি।
ও আচ্ছা, আমরা কথা বলবো, সে বিরক্ত হবে তো।
তা ঠিক বলেছিস। আচ্ছা শোন প্রিয়তা, তুই মাঝখানের ওই টেবিলটায় গিয়ে বস, আমি কিছু অর্ডার দিয়ে দিচ্ছি।
প্রিয়তা উঠে অন্য টেবিলে চলে যায়। আজকে ইয়াসের কথায় কেমন যেন অপমানিত হলো প্রিয়তা। সে থাকলে যদি কথা বলা এতই সমস্যা, তাহলে এখানে নিয়ে আসতে গিয়েছিল কেন? আর এমন কি কথা যে তার সামনে বলা যাবে না? প্রিয়তা বসে বসে ফোন ঘাঁটতে থাকে। অনলাইনে গিয়ে দেখে প্রান্ত অ্যাক্টিভ। সাথে সাথে মেসেজ দেয় প্রিয়তা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো না।
কেন, কিছু হয়েছে?
ইয়াশ ভাই তার বান্ধবীর সাথে দেখা করতে এসছে, সাথে আমাকেও নিয়ে এসছে।
ভালোই তো, একা তো আর আসেনি।
মেয়েটা অনেক সুন্দর।
কোনো মেয়ের মুখে অন্য মেয়ের প্রশংসা, বাহ!
আমাকে অন্য টেবিলে এসে বসতে বলেছে, তাদের কথাবার্তায় ব্যাঘাত ঘটবে তাই।
কি বলো?
হুম, আমার একদম ভালো লাগছে না।
আচ্ছা দেখো কি হয়, আগেই তো চিন্তা করো না।
কিন্তু চিন্তা তো হচ্ছে।
না, এত চিন্তা করতে হবে না।
হুম।
আচ্ছা শোনো, আমার আর অনলাইনে তেমন আসা হবে না, আবার একেবারে নাও আসতে পারি।
কেন?
সামনেই বিয়ে করছি, আমার উনি আবার এসব পছন্দও করে না।
সে ঠিক আছে, কিন্তু বিয়ে করছেন এটা আগে বলেননি কেন?
আগে তেমন বলার কিছু ছিল না প্রিয়।
আচ্ছা ঠিক আছে, বিবাহিত জীবনে সুখী হন।
আচ্ছা আমি আসছি তাহলে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কি রে, এটাই সেই মেয়ে?
হ্যাঁ এটাই।
দেখতে কিন্তু দারুণ। আমি এত সুন্দর মেয়ে খুব কমই দেখেছি।
পছন্দ আছে বল।
পছন্দ ভালো হবে না, আমার বন্ধু বলে কথা।
তবে ওর ব্যাপারটা আমি ঠিক বুঝি না জানিস।
কেন কেন?
সে আমার সামনে আসতে চায় না। আমি বাসায় আসার পর সে আমার সামনেই আসেনি। রাতে ছাদে গিয়ে দেখি মেয়ে একা দাঁড়িয়ে আছে। তখনই একটু কথা হলো।
সে যদি তোকে পছন্দ করে তাহলে এটা স্বাভাবিক, কেননা কেউ যদি কারো প্রেমে পড়ে তাহলে তার সামনে যেতে, কথা বলতে ভয় পায়, লজ্জা পায়, সংকোচ বোধ করে। এটা ছেলেমেয়ের উভয়ের ক্ষেত্রেই হয়। তোর হয় না?
সেটার বলতে পিচ্চিকে দেখলে এমনিতেই গা কাঁপতে থাকে, হার্টবিট বেড়ে যায়, মনে হয় কেউ কাছে থাকলে নিশ্চিত বিটের শব্দ শুনতে পারত। কিভাবে যে নিজেকে আয়ত্তে রাখি তোকে কি বলবো।
তোর তো এই কথা শুনে যাচ্ছি সেই 5 বছর আগের থেকে। সে আগে ছোট ছিল, এখন তো নেই। তুই কিন্তু চাইলেই কথা বলে দেখতে পারিস।
তুই পাগল হয়ে গেলি নাকি? একবার ভাব ওর দিক থেকে যদি এমন না হয় তাহলে সম্পর্কটা কেমন হবে। সব আমার মায়ের দোষ।
কেন আন্টি, আবার কি করেছে?
ছোটবেলা থেকে তাকে বৌমা বৌমা করেছে, এখন আর আমি কাউকেই ভাবতে পারি না তার জায়গায়। হাসিস না তো, কি করব সেটা বল।
আচ্ছা আচ্ছা,
তাকে দেখলে আমার শূন্য মনে প্রেম মাথাচাড়া দিয়ে ওঠে। এটা তাকে আমি কি করে বোঝাই?
চল প্রেম করি।
কি বলিস, আমার সে আছে?
আরে ধুর, আমি কি তোকে সত্যি সত্যি প্রেম করতে বলেছি নাকি? দেখ না আমাদের অভিনয় দেখে সে কেমন রিয়্যাক্ট করে।
এখানেও আমার অভিনয় চালিয়ে যেতে হবে। চল, সমস্যা নেই।
প্রিয়তা বারবার শুধু ইয়াশ আর লাবণ্যের দিকে আর চোখে দেখছে আর রাগে ফুঁসছে। ইচ্ছে তো করছে এক্ষুনি উঠে ইয়াসের হাত ধরে টেনে নিয়ে বাহিরে চলে যেতে, কিন্তু সেটা পারবে না। হঠাৎ করে দুজনের হাত ধরা দেখে বুকে চিনচিন ব্যথা অনুভব হয় প্রিয়তার। এক মুহূর্তের মধ্যে চোখে পানি চলে আসে। এটাই কি তবে হওয়ার ছিল? হাত ধরে একে অপরের সাথে হেসে হেসে কথা বলা, মাঝে মাঝে খাইয়ে দেওয়া, এত কিছু প্রিয়তা আর নিতে পারছিল না। সে সাথে সাথে উঠে বাহিরে চলে যায়।
দেখ, মেয়েটা আর দেখতে না পেরে বের হয়ে চলেই গেল। মেয়েরা কখনো নিজের পছন্দের মানুষকে অন্য কারোর সাথে ভাগ করে নিতে পারে না। আমি নিশ্চিত সে তোকে ভালোবাসে।
তোর কথা যেন সত্যি হয়, কারণ বেস্ট ফ্রেন্ড আর কাজিনের মধ্যে দুজনই দুজনকে পছন্দ না করলে সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
চিন্তা করিস না, তোরা দুজন এক হতে পারবি। বিয়েতে দাওয়াত দিস, তখন আবার তোর বউ আমাকে মারতে আসবে না তো?
কি যে বলিস না।
সত্যিই তো বলছি।
আমি প্রিয়কে খুব ভালোবাসি রে।
সেটা আমি জানি ইয়াশ।
গত 5 বছর ধরে আমি তাকে অনুভব করি।
শোন, একটু একটু করে তাকে তোর এই অনুভূতির কথা জানাতে থাক। দেখ তো সে কেমন ভাবে নেয়।
হুম, দেখি। চল এবার বের হই, অনেকক্ষণ ধরেই তো বাহিরে আছে মেয়েটা।
ঠিক আছে, চল আজকের মতো উঠি।
লাবণ্য বিদায় নিয়ে চলে গেলে ইয়াশ খেয়াল করে বাহিরে কোথাও প্রিয়তা নেই। সে তাড়াহুড়ো করে গাড়ির কাছে আসে, না এখানেও নেই। আশেপাশে কোথাও নেই দেখে ফোন বের করে প্রিয়তাকে কল দেয় ইয়াশ, কিন্তু তার ফোনও বন্ধ বলছে। ইয়াশ এবার চিন্তায় পড়ে যায়, কোথায় গেল মেয়েটা একা একা? তার কিছু হলে যে ইয়াশ নিজেকে ঠিক রাখতে পারবে না। ইয়াশ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে প্রিয়তাকে খুঁজতে।
আশেপাশে প্রিয়তাকে না পেয়ে বাসায় ফিরে আসে ইয়াস। মাথায় যেন চিন্তার সাথে একরাশ অভিমান আর রাগ ভর করেছে তার। দ্রুত হেঁটে প্রিয়তার মায়ের কাছে চলে যায় সে।
ছোট মা,
হ্যাঁ ইয়াস, বল।
তোমার মেয়ে কোথায়? আমি আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম, এর মাঝে সে উধাও হয়ে গেল।
তুই চিন্তা করিস না, আমাকে কল দিয়েছিল, ওর বান্ধবীর বাসায় আছে।
কি? আমাকে না জানিয়ে বের হয়ে কেন গেল সে?
তুই নাকি ব্যস্ত ছিলি, তাই ও বের হয়ে গিয়েছে তোকে না বলে। তুই খুঁজতে পারিস জন্য আমাকে কল দিয়ে বলেছে।
কখন আসবে?
কালকে বিকেলে আসবে বলল।
ও আচ্ছা,
চিন্তা করিস না, ফ্রেশ হয়ে নে।
ঠিক আছে।
ইয়াস রুম থেকে রেগে বের হয়ে যায়, কিন্তু তা প্রকাশ করে না সে।
ওই মেয়ে বাসায় আসুক কালকে, এরকম ব্যবহার করার মজা আমি ওকে বুঝিয়ে দেব। সাহস কত বড়, আমার সাথে বের হয়ে আমাকে না জানিয়ে বান্ধবীর বাসায় চলে গেল।
আচ্ছা বলবি তো কি হয়েছে তোর? তখন থেকে এসে বারান্দায় মন খারাপ করে বসে আছিস।
তুই কি চাচ্ছিস আমি চলে যাই?
তা চাইবো কেন? তুই এভাবে মন খারাপ করে বসে আছিস তাই জিজ্ঞেস করছি। এ কি কান্না কেন করছিস প্রিয়? কি হয়েছে তোর বল তো? বাসায় কিছু হয়েছে নাকি আঙ্কেল তোকে শহরে ভর্তি করাবে না বলে মন খারাপ?
ইয়াস ভাইয়া,
ইয়াস ভাইয়া কি হয়েছে তার বল তো? চুপ করে থাকবি না একদম। প্রিয় বল কিছু।
প্রিয়তা প্রথম থেকে সবকিছু বলতে শুরু করে। তার ভালো লাগা তৈরি হওয়া থেকে শুরু করে প্রেমে পড়া, আজকে ঘটে যাওয়া ঘটনা সব বলে দেয় তামান্নাকে। প্রিয়তার অবস্থা দেখে তামান্নার এবার আসলেই খারাপ লাগছে। ইয়াস ভাইয়া তার কাজিন জন্য হয়তো কথাগুলো তাকে জানায়নি, তবে তার যতটুকু মনে পড়ে ইয়াস ভাইয়াকে নিয়ে কেউ পছন্দের কথা বললেই প্রিয়তা রেগে যেত।
আচ্ছা কান্না থামা, এত কান্না করে কি কিছু হবে বল? উনি যেহেতু কাউকে সত্যিই পছন্দ করেন, তাহলে তোর আর ওনাকে নিয়ে ভাবা উচিত নয়।
উনি আমার, একান্তই আমার।
দেখ প্রিয়, পাগলামি করিস না, তুই নিজেকে সরিয়ে নে এসব থেকে। তুই যদি এটা নিয়ে তার সাথে কথা বলতে যাস তাহলে তোদের বাড়ির সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। বাহিরের কেউ হলে ভেবে দেখতে বলতাম।
সব খারাপ কেন আমার সাথেই হয় বলতো? আমাকেই কেন সবকিছু হারাতে হয়? আমাকেই কেন নিজেকে ভালোবাসার মানুষের থেকে সরিয়ে নিতে হয়? আমার পছন্দের জিনিসগুলো, পছন্দের মানুষগুলোর উপরেই কেন অন্য কেউ নজর দেয়? আমি ওনাকে খুব ভালোবাসি, বিশ্বাস কর তামান্না।
খুব বেশি ভালো না বাসলে কেউ কারোর জন্য কান্না করে না প্রিয়, কিন্তু এখানে কিছুই করার নেই। তুই শুধু ওনাকে ইগনোর করে যাবি, মন শক্ত রাখতে হবে, বুঝেছিস?
আমি এমনিতেও ওনার সামনে যাই না, এখন তো আরও যেতে পারবো না। মানুষটা অন্য কারোর হয়ে গিয়েছে তামান্না। ওনাকে দেখলে, ওনার কণ্ঠ শুনলেই তো আমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
আগে তো অন্য কারণে ওনার সামনে যেতাম না, কিন্তু এখন তো।
প্রিয়, এরকম কিছু করলে কিন্তু আমার ভালো লাগবে না। দেখ, এবার কিন্তু আমারও খারাপ লাগছে।
মানুষটা কেন আমাকে একটু ভালোবাসলো না বলতে পারিস? কি এমন হতো আমাকে একটু ভালোবাসলে? ওনার তো কোনো ক্ষতি হতো না।
কথাগুলো বলেই আবার কান্না শুরু করে দেয় প্রিয়তা। তাকে বুকে জড়িয়ে নেয় তামান্না। মেয়েটার কষ্ট যে আর সে দেখতে পারছে না। পরদিন সন্ধেবেলা বাড়িতে ঢুকে মায়ের সাথে দেখা করেই নিজের রুমে চলে যায় প্রিয়তা। রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় সে। গোসলটা করে রুমে এসে বিছানায় এসে চুল শুকিয়ে নেয়। হঠাৎ ইয়াসের দেওয়া শাড়ির কথা মনে হলে আলমারি থেকে শাড়িটা বের করে নেয়। কিছু একটা মনে পড়লে আবার চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে। টেবিল থেকে ডায়েরি আর ইয়াসের ছবি নিয়ে বিছানায় রেখে দেয়। এগুলো যে এখন তাকে বড্ড পীড়া দিচ্ছে। রাতে খাওয়ার সময় হলে প্রিয়তার মা তাকে ডেকে নিয়ে যায় সবার সাথে বসে খাওয়ার জন্য। প্রিয়তা জিনিসগুলো লুকিয়ে রেখে খেতে চলে যায়। বাসা সবার সাথে খেতে বসেও তার মন খারাপ।
এই প্রিয় শোন, তুই, আমি, আরশি আর বুশরা চারজন মিলে কিছু কেনাকাটা করতে যাব, ঠিক আছে?
তোমরা তিনজন যেও, আমার যেতে ইচ্ছে করছে না আপু।
যেতেই হবে, খারাপ লাগুক বা ভালো লাগুক।
শরীরটা ভালো নেই আপু।
আমার বিয়ে কি প্রতিদিন হবে নাকি? তবুও এইরকম করছিস?
আচ্ছা ঠিক আছে, যাব।
প্রিয়তার পাশে চেয়ার খালি থাকায় ইয়াস এসে চেয়ার টেনে বসে সেখানে। প্রিয়তা তখনই উঠে যাবে, কিন্তু এটা ভেবে যায় না যে সবাই কিছু সন্দেহ করতে পারে। আর হয়তো দেখা গেল সে উঠে যাওয়ার কারণে ইয়াস ভাই আর খাবেই না। দুজন এত কাছাকাছি বসে অথচ কেউ কারোর সাথে একটা কথাও বলেনি। এদিকে প্রিয়তার আগের মতোই অবস্থা, আবার সাথে পাহাড় সমান অভিমান আর অভিযোগ। এত কাছাকাছি থেকেও যে মনের দূরত্ব বহু ক্রোশ বেড়ে গিয়েছে। এ দূরত্ব কবে ঘুচবে, আদৌ ঘুচবে কি না কে জানে। কিছুক্ষণ পর আর এভাবে থাকতে না পেরে উঠে চলে যায় প্রিয়তা। এরপর পিছনে কি হলো সেটা তাকিয়ে দেখার সাহস করেনি সে। রাত 10টার দিকে সবাই যখন নিজেদের রুমে চলে যায়, তখন সে চুপি চুপি রান্নাঘর থেকে লাইটার নিয়ে ডায়েরি আর শাড়ি পুড়িয়ে ফেলতে ছাদে চলে যায়। কোনো কিছু আর অবশিষ্ট রাখতে চায় না সে। ডায়েরির পৃষ্ঠা ছিঁড়তে যাবে অমনি কেউ এসে সেটা প্রিয়তার হাত থেকে কেড়ে নেয়। প্রিয়তা ভয় পেয়ে যায়, তাকিয়ে দেখে ইয়াস দাঁড়িয়ে আছে।
আপনি?
তুই আজকেও এত রাতে এখানে কি করছিস? গতকাল তুই আমাকে না বলে বের হয়ে গিয়েছিলি কেন?
আপনারা ব্যস্ত ছিলেন জন্য আর বিরক্ত করিনি।
ফোন বন্ধ রেখেছিলি কেন?
চার্জ ছিল না।
সব প্রশ্নের উত্তর সাজিয়ে রেখেছিস তাই না? তোর একবারও মনে হয়নি যে আমাকে অন্তত একবার বলে যাওয়া উচিত?
আপনারা তথাকথিত রোম্যান্সে ব্যস্ত ছিলেন, দেখতে পারছিলাম না আমি। বোনকে নিয়ে যেয়ে অন্য একটা মেয়ের সাথে তার হাত ধরে অশ্লীলতা না বাড়ালে কি হতো? কি হতো? কি হতো এত বেহায়াপনা না করলে?
কথাটা বলা মাত্র ঠাস করে একটা চড় বসে যায় প্রিয়তার গালে। প্রিয়তা গালে হাত দিয়ে ইয়াসের দিকে তাকিয়ে থাকে। একেই তো পাহাড় সমান অভিমান, তার উপর এরকম করে বসে ইয়াস। এটা যেন মেনে নিতে খুব কষ্টই হচ্ছিল প্রিয়তার। কাটা শরীরে লবণ ছিটিয়ে দেওয়ার মতো হয়ে যায় ব্যাপারটা। প্রিয়তা আর একটা কথাও না বলে ইয়াসের হাত থেকে ডায়েরিটা ছিনিয়ে নিয়ে আর চেয়ার থেকে শাড়িটা নিয়ে চোখ মুছতে মুছতে চলে যায় নিজের রুমে। ইয়াস পরিস্থিতি বুঝে ওঠার আগেই এত কিছু হয়ে গেলে ঠায় দাঁড়িয়ে থাকে। সে আসলে প্রিয়তার সাথে এমন করতে চায়নি, কিন্তু হয়ে গেছে। প্রিয়তার মুখে যে তখন লাগাম ছিল না। সারা রাত প্রিয়তার কথা ভেবে ইয়াস ঘুমোতে পারে না। মেয়েটা এমন কেন করে? যে কারণে রেস্টুরেন্টে যাওয়া সেটা না হয়ে উল্টো ব্যাপার হয়ে গেল। প্রিয়তা এমনভাবে কথা বলল যে সে রেস্টুরেন্টের ব্যাপারটা নিতে পারেনি। এটা তো হওয়ারই ছিল, কিন্তু সেটা কি কারণে? ইয়াস তার সামনে হাত ধরেছে জন্য, নাকি অন্য কোনো কারণ? বিয়ের আগের দিন জন্য বাড়িতে যেন আনন্দ খুশি বেড়ে গিয়েছে। কত হইচই করছে সবাই। বড়রা কাজে ব্যস্ত আর ছোটরা আনন্দ করতে। সব বোনেরা অর্থাৎ আরশি, প্রিয়তা, বুশরা সবাই ঠিক করেছে আজকে সবাই শাড়ি পরে লুবনাকে হলুদ আর মেহেদি পরাবে। কেউ লাল কেউ নীল পরবে বলে ঠিক করে। কিন্তু প্রিয়তার তো সব সময় নজর আটকে থাকে তার মায়ের গত বছরে কেনা সাদা শাড়িটাই। কোথায় বসে সবাই মেহেদি পরাবে জায়গাটা ঠিক করে সবাই তৈরি হতে চলে যায়, কারণ লুবনাকে রেডি করাও শেষ। রাতে সবাই মেহেদি পরা শেষে বসে আছে। সারাক্ষণ বাহিরে থেকে থেকে বাসায় এসে প্রিয়তাকে এই অবস্থায় দেখবে এটা ভাবতেই পারেনি ইয়াস। সাদা রঙেও যে কম রূপবতী লাগছে না প্রিয়তাকে। এবার যে তার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছে করছে ইয়াসের। ইচ্ছে করছে আজকে সব জানিয়ে দিতে। তাকে শাড়িতে দেখে যে প্রণয়ের ঝড় উঠে গিয়েছে ইয়াসের মনে। কাছে পেতে ইচ্ছে করছে, দুদণ্ড চেয়ে দেখতে ইচ্ছে করছে। গল্প করার মাঝে মাঝে হাসিটা যে তার বুকে আঘাত করছে। তার হাসি আর পরনের শাড়ি যে ইয়াসের প্রেমিক সত্তা জাগিয়ে তুলছে। আবার তখনই বাড়ির বড় ছেলের সত্তা জেগে উঠে ধমক দিয়ে বলছে, না ইয়াস, ও তো চাস্তো বোন, তোর এত বেহায়া হওয়া সাজে না। পরক্ষণেই আবার প্রেমিক সত্তা জেগে উঠছে। বারবার বলছে, এর আগে অনেক এরকম সম্পর্ক হয়েছে আর বিয়েতেও রূপ নিয়েছে। না, প্রিয়তাকে ব্যক্তিগতভাবে একটু না দেখলে আর শান্তি লাগবে না।
কী রে, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
এমনি মা, মাথাটা ব্যথা করছে।
কি বলিস, লুবনার কালকে বিয়ে আর এখন তোর মাথা ব্যথা? বাড়িতে সবাই কই আনন্দ করছে আর তুই মাত্র বাসায় ফিরছিস।
হ্যাঁ মা, একটু বাহিরে ছিলাম। বাড়িতে তো সব মেয়েদের অনুষ্ঠান, আমি কি করব এখানে থেকে? আমি রুমে যাচ্ছি, থাকো। মাথাটা খুব ধরেছে।
আমি কি প্রীতাকে পাঠিয়ে দেব, মাথা টিপে দেবে?
না মা, সে আনন্দ করছে, থাকুক এখানে। পিচ্চি মেয়ে দেখো সবার সাথে কত মজা করছে।
বিশ্রাম কর।
ঠিক আছে মা।
ইয়াসের এবার সত্যি প্রচণ্ড মাথা ব্যথা করছে। বিছানায় শুয়ে গড়াগড়ি করছে মাথা ব্যথার জন্য। তাকাতেও কষ্ট হচ্ছে, চোখ লাল বর্ণ ধারণ করেছে। হঠাৎ দরজায় শব্দ শুনে তাকিয়ে দেখে প্রিয়তা। অবশেষে হুড়পড়ি তার দরজায়। ইয়াশা তাকিয়ে থাকতে না পেরে চোখ বন্ধ করে নেয়। সেদিনের অভিমান যেন আবারও মাথাচাড়া দিয়ে ওঠে। প্রিয়তা নক করার পর কোনো অনুমতি না পেয়ে প্রশ্ন ছুড়ে মারল ইয়াসকে।
ভাইয়া, আমি কি চলে যাব?
কোনো উত্তর না পেয়ে সে আবার কথাটি বলল, কিন্তু এবারেও কোনো উত্তর না পেয়ে তার কেমন যেন লাগলো। সত্যি সত্যি বেশি অসুস্থ হয়ে গেল না তো? প্রিয়তা দৌড়ে ভেতরে চলে গেল। খাটে বসে ইয়াসের মাথায় হাত রাখতে ইয়াস চোখ খুলে তাকায়। কি ভয়ঙ্কর লাগছে চোখ দুটো, দেখতেও ভীষণ অসুস্থ লাগছে।
খুব খারাপ লাগছে আপনার ভাইয়া?
না, তুই আসতে গেলি কেন? যা এখান থেকে।
যাওয়ার জন্য আসিনি। মানুষজন তো ভালোবাসতে জানে না, শুধু জানে চড় মেরে কাঁদাতে। মানুষ ভুলেই যায় আমি এখন আর ছোট নেই, প্রাপ্ত বয়স্ক আমি।
তুই কি আমাকে এখনো জ্ঞান দিতে এসেছিস? যা তো রুম থেকে যা। শরীর খারাপের সাথে মন মেজাজও খারাপ আছে আজ।
সব সময় জ্ঞানী বা কেন মনে করেন বলেন তো?
কি মনে করব? শোন, ছোট ছোটর মতো থাকবি, একদম বড় বড় কথা বলবি না বলে দিলাম।
ঔষধটা খেয়ে নিন, ওঠেন।
রেখে যা, আমি খেয়ে নেব।
না, আপনি এখনই খেয়ে নিন, তাহলে ভালো লাগবে।
খেয়ে নেব পরে, তুই যা, বাহিরে সবাই আনন্দ করছে, তুই এখানে থাকিস না।
চলে যাচ্ছি, আগে ঔষধটা খেয়ে নিন প্লিজ। আপনার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে অনেক খারাপ লাগছে আপনার।
তোর চোখে পানি কেন?
কাজল দিয়েছি, চোখ ব্যথা করছে তার জন্য।
ও আচ্ছা, যা এবার বাহিরে গিয়ে আনন্দ কর। শুধু শুধু এখানে থাকতে হবে না।
থাকি না একটু,
থাকবি কেন?
এমনি ইচ্ছে করছে না যেতে, একটু পরে যাই প্লিজ। আর আপনারও তো খুব খারাপ লাগছে।
আমি তোকে যেতে বলেছি প্রিয়তা।
প্লিজ ভাইয়া।
ঠিক হয়ে যাবে, ওষুধ তো খেয়ে নিয়েছি।
তবু আমি পরে যাব বাইরে, আমি আপনার কথা শুনছি না।
এবার কি উঠে তোকে রুম থেকে বের করে দিতে হবে আমার? দেখ, বিয়ের আগের দিন অশান্তি করিস না, বের হয়ে যা। সবাই বাহিরের উঠোনে আছে, বাড়িতে একটা মানুষ নেই, কেউ দেখলে খারাপ ভাববে।
এত ভয় পান কেন আপনি?
ভয় পাই মানে? তোর সম্মানের ভয় না থাকলেও আমার আছে, আর সেটা খুব বেশি পরিমাণে।
আপনাদের তো হয়তো আর তাড়াতাড়ি শহরে যাওয়া হবে না, আর যাওয়া হলেও আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে।
কেন?
আরেকটা বিয়েতে আপনাদের যোগ দিতে হবে না।
আরেকটা বিয়ে মানে?
কিছু না, আমি আসছি। কাউকে সম্মান নষ্টের বিপদে কাউকে সম্মান নষ্টের বিপদে ফেলতে চাই না। আমার না হয় সম্মানের ভয় নেই, সম্মান নষ্ট করতে পারি। আপনি তো তা পারেন না, তাই না? বড় সম্মানের মানুষ আপনি।
কথা শেষ না করতেই সেদিনের মতো আরেকটা থাপ্পড় পড়ে যায় প্রিয়তার গালে। প্রিয়তা আজকে কোনোভাবেই এটা আশা করেনি। টলমল চোখে গালে হাত দিয়ে বসে থাকে প্রিয়তা। ফোটায় ফোটায় চোখের পানি গাল বেয়ে পড়তে থাকে তার। ভালোবাসায় এত কষ্ট কেন? কেনই বা এত অভিমান নামক দূরত্ব? একটু ভালো থাকার আহাজারি কেন প্রিয় মানুষটি বুঝতে পারে না? প্রিয়তা চুপ করে ইয়াসের দিকে তাকিয়ে আছে। ইয়াসও কিছুই বলতে পারছে না। কেন এত লাগাম ছাড়া কথা বলে সে? ইয়াস তো তার সম্মানের কথা ভেবেই তাকে চলে যেতে বলেছে, কারণ কলঙ্ক লাগলে নারীর শরীরেই লাগে, পুরুষের না।
আজকের পর থেকে আর কখনো আমি আপনার সামনে আসব না। আপনি বলেন না যে আমি আপনার থেকে দূরে দূরে কেন থাকি? এই কারণগুলোর জন্যই। আমি আপনার কাছে আসলেই এমন কিছু বলে ফেলি যেটা আপনার পছন্দ হয় না। এই যে আপনি আজ প্রায় এক সপ্তাহ খানেক এসেছেন, সব মিলিয়ে কি আমাদের 2 ঘন্টাও সময় নেওয়া হয়েছে? অথচ দেখুন কত কিছু হয়ে যায়।
তুই কথা বলার সময় একটাবার চিন্তা করে দেখিস না যে তুই কি বলছিস।
আমি তো কথা বলতে চাইনি, কথা বলি না, কম বলি। প্রয়োজন ছাড়া কেন কথা বলি না, এখানেও আপনার সমস্যা। আসলে আমি মানুষটাই আপনার জন্য সমস্যা।
তোর কথা কম বলাই ভালো, বেশি বললেই তুই লাগামহীন হয়ে যাস।
আর কত অপমান করবেন? আমারও যে একটা সম্মান আছে, এটা ভুলে যান কেন আপনি বারবার? আপনার এই অপমান আমি নিতে পারি না, এজন্যই কথাগুলো বলি।
আশেপাশে আসা তো বাদ দিয়েছিসই, চোখের সামনেও যেন না দেখি আর তোকে।
পরের বার এসে আর দেখতে হবে না, তখন অন্য কারোর থেকে শুনতে হবে কথা। মেয়ে তো, মেয়ে মানুষের শখ, মন্তব্য, ইচ্ছে, ভালোবাসা কোনো।